আজকে আমি আলোচনা করব ক্লাস এইটের একটা প্রশ্ন নিয়ে। সেই প্রশ্নটি হলো, ব্রাহ্ম আন্দোলনের মূল বক্তব্য কী ছিল? ব্রাহ্ম আন্দোলনের সীমাবদ্ধতাগুলি বিশ্লেষণ করো। ভূমিকা। প্রথমে আমাদের ব্রাহ্ম আন্দোলন কী জানতে হবে। আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে কলকাতা আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে আত্মীয় সভা থেকে ব্রাহ্ম সমাজ গড়ে ওঠে। রামমোহনের পরবর্তীকালে দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম আন্দোলনকে সংগঠিত করেছিলেন। পরে কেশবচন্দ্র সেন ও বিজয়কৃষ্ণ গোস্বামীর উদ্যোগে কলকাতা শিক্ষিত সমাজের গণ্ডি পেরিয়ে ব্রাহ্ম আন্দোলন বিভিন্ন জেলায় বিস্তৃত হয়েছিল। বাংলা তথা ভারতের সমাজ সংস্কারক আন্দোলনে যে কটি প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, ব্রাহ্ম সমাজ পরিচালিত ব্রাহ্ম আন্দোলন ছিল অন্যতম। ব্রাহ্ম সমাজের মূল বক্তব্যগুলি হলো, ব্রাহ্ম সমাজের মূল বক্তব্য যেগুলো ছিল সেগুলো হলো কি না, নাম্বার ওয়ান, হিন্দু ধর্মের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা করা। নাম্বার টু, স্বাধীনতা ও দেশপ্রেমের আদর্শে সকলকে উজ্জীবিত করা। নাম্বার থ্রি, নারী জাতিকে স্বাধীনতা দেওয়া। নাম্বার ফোর, সতীদাহ প্রথা, জাতিভেদ প্রভৃতি সামাজিক বৈষম্য দূর করা। নাম্বার ফাইভ, বিভিন্ন প্রথার নিষ্ঠুরতা ও অমানবিকতা দূর করা। নাম্বার সিক্স, বিধবা বিবাহের মতো প্রথাগুলি শাস্ত্রসম্মত কিনা তা নিয়ে আলোচনায় জোর দেয়া। নাম্বার সেভেন, সহজভাবে ও ভাষায় ভারতীয় দর্শন ও হিন্দু ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা। এগুলো ছিল মূল বক্তব্য। এবার ব্রাহ্ম আন্দোলনের কিছু সীমাবদ্ধতাও ছিল, সেই সীমাবদ্ধতাগুলো নিচে পয়েন্ট করে লেখানো হয়েছে। ব্রাহ্ম আন্দোলনের বেশ কিছু সীমাবদ্ধতা লক্ষ্য করা যায়, সেগুলি হলো, কলকাতার বাইরে বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়েছিল ঠিকই, কিন্তু সমাজের সাধারণ জনগণের সঙ্গে ব্রাহ্ম আন্দোলনের বিশেষ যোগাযোগ ছিল না। সমাজ সংস্কারকরা সমাজে সর্বস্তরের মানুষদের নিয়ে বিশেষ ভাবিত ছিলেন না। আর্থিক ও শিক্ষাগত সুযোগ সুবিধাগুলো মূলত উচ্চবর্ণের ভদ্র ভদ্রলোক ব্যক্তিরাই পেয়েছিল। সংস্কারকদের অধিকাংশ উঁচু জাতির প্রতিনিধি ছিলেন, সেই কারণে জাতিভেদ নিয়ে বিশেষ সোচ্চার হয়নি। সীমাবদ্ধতা সত্ত্বেও ব্রাহ্ম আন্দোলনের ফলেই ঊনবিংশ শতকে ভারতে নবজাগরণের সূচনা হয়েছিল বলে অনেকে মনে করেন। এখানেই আমার প্রশ্ন শেষ।